শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ছেড়ে পলায়নের পর থেকেই ওনার একের পর এক অপকীর্তি সবার সামনে এসেছে। তার মধ্যে একটি যেটি খুবই চর্চিত হয়েছিল সেটা হলো আয়নাঘর। এটি ছিল মূলত বাংলাদেশের প্রতিরক্ষা সংস্থা ডিজিএফআইয়ের দ্বারা পরিচালিত একটি গোপন কারাগার। যারা হাসিনা সরকারের বিরোধিতা করত তাদেরই গুম করে এই আয়নাঘরে নিয়ে এসে আটকে রাখা হতো। তারপর চলত অকথ্য অত্যাচার। সম্প্রতি আয়নাঘরের মতনই আরও একটি রহস্যময় গোপন কারাগারের খোঁজ মিলেছে, যেটির নাম kashaikhana, মানুষের kashaikhana। সিরিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট বাশার আল আসাদের সরকার দ্বারা পরিচালিত এই গোপন জেলখানায় মানবাধিকারকে এতদিন ধরে ধ্বংস করা হচ্ছিল। আসাদের এই kashaikhana নামক সিক্রেট কারাগার আপনার কল্পনার চেয়েও ভয়ঙ্কর। এটিকে দেখতে কেমন, এখানে কি কি কাজ করা হতো জানার পর আপনার গা দিয়ে একটি শীতল স্রোত বয়ে যাবে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। 1980 সালে বাঙালি কিংবদন্তি পরিচালক সত্যজিৎ রায়ের পরিচালনায় হীরক রাজার দেশে নামক একটি বাংলা সিনেমা মুক্তি পেয়েছিল। এই সিনেমায় অত্যাচারী হীরক রাজাকে দেখানো হয়েছিল। এই রাজা নিজের ইচ্ছে মতো রাজ্য পরিচালনা করতেন, চাবুক মেরে প্রজাদের বেগার খাটাতেন। যারাই রাজার এই অন্যায়ের প্রতিবাদ করত, হীরক রাজা তাদের গোপন যন্তর মন্তর ঘরে ঢুকিয়ে তাদের মগজ ধোলাই করে ছাড়ত। তারপর সেই প্রতিবাদীরা প্রতিবাদের ভাষাই ভুলে যেত। সত্যজিৎ রায়ের সেই কল্পকাহিনীর যন্তর মন্তর ঘর আজ যেন বাস্তবে রূপান্তরিত হয়েছে। হাসিনার আয়নাঘর এবং আল আসাদের কসাইখানাও যেন হীরক রাজার যন্তর মন্তর ঘরের কার্বন কপি। সিরিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনকালে বারংবার নির্মমভাবে মানবাধিকার আইনকে লঙ্ঘন করা হয়েছিল। তারই একটি জলজ্যান্ত উদাহরণ হল মানব kashaikhana। kashaikhana নামটি শুনলেই আমাদের প্রথমেই মাথায় আসে এমন একটি জায়গা যেখানে পশুদের খাদ্যের প্রয়োজনে করা হয়। কিন্তু আজকের চর্চিত আসাদের কসাইখানায় পশু নয়, মানুষদের করা হতো। kashaikhana হলো একটি গোপন কারাগার যা আসাদ প্রশাসন এবং তার সামরিক বাহিনী দ্বারা পরিচালিত হতো। এটি কোনো একটি জায়গা নয়, সিরিয়ার অসংখ্য জেলখানাকেই কসাইখানায় রূপান্তরিত করা হয়েছিল। তবে এগুলির মধ্যে সবথেকে বেশি আলোচিত হল saydnaya কারাগার। এটি ছিল সাক্ষাৎ নরকের সমান ভয়ঙ্কর। এটি সিরিয়ার রাজধানী দামাস্কাস থেকে প্রায় 30 কিলোমিটার দূরে অবস্থিত।
আপনারা সকলেই জানেন যে রিসেন্ট বিদ্রোহীদের আন্দোলনে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ এবং তার সরকারের পতন ঘটেছে। দামাস্কাসে বিদ্রোহীদের অভিযান চালানোর সুযোগ নিয়ে আশেপাশের আম জনতা saydnaya কারাগার, অর্থাৎ যেটি kashaikhana নামে পরিচিত, সেখানে ঢুকে পড়ে। তারাই ইট, পাথর, লাঠির সাহায্যে এই গোপন কারাগারের দরজাগুলিকে ভেঙে ফেলে এবং হাজার হাজার বন্দিরা মুক্ত হয়ে বেরিয়ে আসে। এই বন্দীদের অধিকাংশই সিরিয়ার সাধারণ মানুষ। সদ্য মুক্তিপ্রাপ্ত বন্দীদের মধ্যে থেকে কয়েকজন মিডিয়াকে জানিয়েছেন যে তাদের সাথে সেদনায়া মানব কসাইখানায় কি কি করা হতো, যা জানার পর আপনার চোখেও জল আসতে বাধ্য। 2021 সালের মানবাধিকার কমিশনের রিপোর্ট বলছে, প্রায় 1 লক্ষ বন্দীকে নিয়ম না মেনেই সিরিয়ার জেলগুলিতে ফাঁসির সাজা দেওয়া হয়েছে। যাদের ফাঁসি হয়নি তাদের নির্বিচারে প্রাণে মেরে ফেলা হয়েছে। এগুলির বেশিরভাগটাই ঘটেছে সেদনায়া জেলে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সংস্থার রিপোর্ট বলছে, হাজার হাজার মানুষকে এই কারাগারে বন্দি করে তাদের উপর পৈশাচিক অত্যাচার চালাতো আসাদের প্রশাসন। এই অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী যারাই প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরোধিতা করত তাদেরই এই কসাইখানায় এনে মগজধোলাই করা হতো। তাদের উপর অমানবিক নিপীড়ন করার পর তারা অসুস্থ হয়ে পড়লে তাদের পর্যাপ্ত চিকিৎসাও দেওয়া হতো না, বন্দীদের ঠিকমতো খেতে দেওয়া হতো না। শুধু যে মানসিক এবং শারীরিক জুলুম চলতো তাই নয়, সাথে চলতো নির্যাতন। অগণিত বন্দীদের লিস্টে পুরুষ, মহিলা, এমনকি নাবালকদেরও ছাড়ত না আসাদের পিশাচ সরকার। রিপোর্ট এমনটাও বলছে, সিরিয়ার প্রতিরক্ষামন্ত্রীর আন্ডারে থাকা আদালতে মাত্র 3 মিনিটের মধ্যেই বিচার শেষ করে মৃত্যুদণ্ড শোনানো হতো ধৃতদের। আন্তর্জাতিক বিচার ব্যবস্থার নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে এইভাবে গণহারে ফাঁসি দেওয়া হয়েছে হাজার হাজার মানুষকে। এরপর মৃতদেহগুলিকে নিয়ে একসাথে কুকুর বিড়ালের মতো গণকবর দিয়ে দেওয়া হতো। এই সেদনায়া জেল দুইটি আটক কেন্দ্র নিয়ে গঠিত। একটি হলো লাল রঙের বিল্ডিং এবং আরেকটি হলো সাদা বিল্ডিং। এই লাল ঘরটি মাটির নিচে 3টি তল নিয়ে গঠিত। ঘরগুলিতে কোনো জানালা থাকতো না। বন্দি মানুষরা বছরের পর বছর সূর্যের আলো দেখতে পেত না। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের রিপোর্ট অনুযায়ী থেকে 2016 সালের মধ্যে সিরিয়ার প্রায় 13,000 সাধারণ মানুষকে এই saydnaya কসাইখানায় আটক করে এনে হত্যা করেছে নিষ্ঠুর আসাদ এবং তার সরকার। রয়টার্সের রিপোর্ট বলছে, সিরিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট বাশার আল আসাদ ও তার ঘনিষ্ঠরা যাতে সিরিয়ার উপর আজীবন রাজত্ব করে যেতে পারে, তাই তারা kashaikhana কারাগারটিকে প্রতিবাদীদের ধ্বংস করে দেওয়ার অস্ত্র হিসেবে ব্যবহার করত। আপনারা হয়তো ভাবছেন, আসাদ এত কিছু করে গেল আর কেউই জানতেও পারল না, সেটা আবার হয় নাকি? জানতো, বিভিন্ন আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা, মিডিয়া, সর্বোপরি জাতিসংঘ সবই জানত। তারা যখন সবই জানত, তবে সব জেনেও চুপ ছিল কেন? আসলে পিছন থেকে রাশিয়ার সমর্থনের কারণেই আসাদের অন্যায়ের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া পসিবল হয়নি। kashaikhana এবং আয়নাঘরের মতো আরও কোনো গোপন জেলখানার সম্বন্ধে আপনি যদি জেনে থাকেন, তবে তার নাম কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বেশি করে শেয়ার করে এটিকে সবার কাছে পৌঁছে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।